নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছের ভুনা। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে মেখে রেখেছি মাছগুলো নুন হলুদ দিয়ে। এবার লালচে করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতো নুন। অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সাথে একটু উল্টে পাল্টে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভাজা জিরে ধনে বাটা। আর দিয়ে দিব গরম মশলা বাটা। এবার ঝোলটা গ্রেভি হয়ে গেলে নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে। তাই তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো।